Hello viewers, আসসালামু আলাইকুম। হিলি বর্ডার বাজার থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি সালিম সাদমান। আপনাদের যদি ইন্ডিয়ান প্রোডাক্ট প্রয়োজন হয় ব্যবসার ক্ষেত্রে বা নিজের প্রয়োজনে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ইন্ডিয়ান যে কোনো ধরনের প্রোডাক্ট, ড্রাই ফ্রুট, চকলেট অথবা কসমেটিক্স যদি পাইকারি নিতে চান, তাহলে এই ভিডিওটিতে আপনারা কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। চ্যানেলটি নতুন তাই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই আপনারা ইন্ডিয়ান প্রোডাক্টের ব্যাপারে অনেক কিছুই জানতে পারবেন।
ভাই আসসালামু আলাইকুম। খুব সুন্দর দোকান সাজিয়েছেন আপনি, নতুন দোকান দিয়েছেন। কতদিন হলো ভাই?
আছে এক বছর ধরে।
এক বছর ধরে আপনারা চালু করছেন, অনেক সুন্দরভাবে সাজিয়েছেন। আচ্ছা ভাই, এগুলো কি সব প্রোডাক্ট কি ইন্ডিয়ান?
জি ভাই, ইন্ডিয়ান।
সব প্রোডাক্ট ইন্ডিয়ান।
জি, কিছু বাইরের আছে যেগুলো চকলেট আইটেমগুলো, কিছু থাইল্যান্ড, দুবাই, এগুলো কিছু চকলেট আছে
চকলেট আইটেমটা থাইল্যান্ড, দুবাইয়ের মধ্যে আছে, এগুলো ইন্ডিয়াতে পাওয়া যায় না।
যেগুলো ইন্ডিয়াতে পাওয়া যায় না সেগুলো আছে
আচ্ছা, আর সব প্রোডাক্ট ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
ভাইয়া সব কি এক নম্বর প্রোডাক্ট হবে?
জি ভাই, যেটা ব্ল্যাকে আসে বা পাসপোর্ট যাত্রী দ্বারা আসে সেগুলোই হয়।
সব এক নম্বর প্রোডাক্ট হবে। আপনাদের এক্সক্লুসিভ কি প্রোডাক্ট আছে আমার আমার একটু বলেন।
এখন আমরা যেগুলো কাজ করে বড় বড় যারা, যেগুলো পঞ্চাশ পঞ্চাশ গ্রাম বেশি কাজ হয় আমাদের।
হ্যাঁ, পঞ্চ পঞ্চাশ গ্রাম
জি, জনসনের ক্রিমগুলো হবে
জনসনের ক্রিম, এগুলো কত করে কেমনি কি? একশো পনেরো টাকা করে পিস পড়বে।
পঞ্চাশ গ্রাম। জি,
একশো পনেরো টাকা করে পিস পড়বে। আর এটা
এটা চোদ্দো টাকা পনেরো টাকা।
একশো পনেরো টাকা এটা পিস পড়বে, মানে সবগুলো নিতে হবে আর কি, পাইকারি না?
জি, এখানে পাইকারি, মানে যারা নেয় তার ডজন হিসাবে নেয়।
আচ্ছা, এগুলো কি?
এগুলা কিছু ওই চায়না চকলেট,
এটা চায়না না? আচ্ছা, ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বেশি চলে কোনটা কি ভালো?
এই যে এগুলা চলে ভাই, এই চকলেটগুলো
চকলেট না? দাঁড়ান তো আমি যাই।
ভিতরে আসেন
ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে এক্সক্লুসিভ প্রোডাক্ট কোনগুলো?
ভাই, চকলেটগুলো
চকলেট, এমেন্টোস, এটা কি?
Bounty,
Bounty, Bounty, KitKat, Safari, এগুলো কত করে বিক্রি করেন?
Safari, KitKat
এই এটা কত?
ভাই তিনশো টাকা বক্স, তিনশো টাকা বক্স,
তিনশো। সাফারি তিনশো। কয়টা আছে এখানে?
তিরিশ পিস।
তিরিশ পিস। আর এই যে কিটক্যাট
এটা হলো তিরিশ হাজার কিটকাট, এটা হাজার বিশ টাকা।
হাজার বিশ টাকা। এগুলো আপনার পাইকারি দিবেন।
জি, পাইকারি।
এ এখানে কয়টা আছে? বড়টা না ছোট সাইজ?
এখানে বড়টা একুশ পিস আছে,
একুশ পিস, কত টাকা দাম?
হাজার বিশ টাকা।
হাজার বিশ টাকা। আর এটা সিনেকার্স, কত এটা?
সিনেকার্স বিশাল সিনেকার্স, এটা হলো হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ সিনেকার্স। আচ্ছা, আর হোয়াইট এটা কি? এটা কত?
এটা তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো বিশ, তিনশো পঞ্চাশ। আর এটা কি?
এটা হলো চকো স্টার,
এটা কত করে?
এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ। চকো স্টার এটা, এটা, এটা হ্যাঁ,
ডিজার্ট এগুলো একশো।
ক্যারানাট, ক্যারানাট, হ্যাঁ, এগুলো সব একই দামে।
জি,
গুফা, গুফা এটা কত করে?
এটা চারশো বিশ টাকা।
চারশো বিশ। আর এগুলা কি?
টফিলা,
টফিলা, টফিলাক, টফিলাক কি এটা?
হ্যাঁ এটা চকলেট।
চকলেট।
আচ্ছা, সবচেয়ে ভালো কোনটা চলতেছে?
ডেয়ারি মিল্ক আছে। এটা চলছে কিটকাট আছে, সবগুলাই।
কিটকাট না? কিটকাটের ছোটটা না? এটা কত?
হ্যাঁ, দশ আর এস।
এটা কত?
এটা হলো হাজার আশি টাকা। এটা হলো পঁচিশ আর এস, পঁচিশ আর, এটা হলো দশ আর এস।
হাজার আশি। হ্যাঁ, ছোট। ও দা দশ আর এস মানে ইন্ডিয়ান দাম আর কি,
হ্যাঁ, দশ আর এস, এটা সাতশো দশ টাকা।
সাতশো দশ। আচ্ছা আচ্ছা। আর এখানেও অনেক চকলেট আছে, ডেয়ারি মিল্ক।
জি,
হ্যাঁ, ডেয়ারি মিল্ক, অনেক ধরনের চকলেট। এই চকলেটগুলো কি?
এটা ফিউজ পার্ক মান্স,
পার্ক। আচ্ছা, এগুলো কয়টা করে আছে এখানে?
এখানে বড়টা একশো পঁচিশ পিস আছে।
এখানে একশো পঁচিশ পিস।
হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এগুলো কত? হ্যাঁ, পাঁচশো টাকা।
যেটা বয়াম আসে আমরা খুলেই পার করিনি, বেশি পার।
এখানে মোট কয়টা চকলেট আছে?
একশো পঁচিশটা,
একশো পঁচিশটা চকলেট আছে, পাঁচশো টাকা দাম। তাহলে কত করে পড়লো?
একটা চার টাকা।
চার টাকা করে পড়লো না? তাহলে আমুল কুল কত?
আমুল কুল পনেরো চোদ্দোশো পঞ্চাশ টাকা কেস,
আমুল কুল চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তাহলে কত করে পড়লো?
এটা পড়বে বাষট্টি টাকা, তেষট্টি টাকা।
এগুলা
এটা হলো পপকর্ন, এটা বাইরের গুলা
পপকর্ন, এটা কোন বিদেশি?
সম্পাপড়ি এখানকার ফেভারিট। এটা একশো আশি টাকা, ছয়শো ষাট টাকা হাফ কেজি, কেজি তেরোশো বিশ টাকা।
শনপাপড়ি। এটা কত? এটা কেজি কত? এটা কি মসমসা?
জি, মচমচা। এটা হলো green touch company,
Green Green touch.
touch.
এটা কি একবার সরাসরি ইন্ডিয়ান?
জি, এখানে ছয়শো ষাট টাকা।
এটা এটা কত রাখা যাবে? আর এগুলা
কাঠবাদাম এটা ছয়শো টাকা।
কাঠবাদাম কত? ছয়শো, মানে এটা বারোশো টাকা কেজি। কিং কি এটা? কিং কাজু বাদাম এটা কত?
এটা কাজু বাদাম তিনশো চল্লিশ টাকা।
এটা কি ভালো না?
এটা কি, এটা আড়াইশো গ্রাম, অলরেডি ছোটো এটা।
মেসমেসা।
এদিকে দেখেন মলম আইটেমগুলো কিছু চলে ভাই, এই আইটেমগুলো দেখেন।
এগুলো কসমেটিক্স না?
জি
কসমেটিক্সের মধ্যে সবচেয়ে ভালো কোনটা চলে?
ভাই, মোটামুটি সবগুলো থাকে না আমাদের কাছে।
এগুলোর দাম কত?
অয়েল স্টোনটা দুইশো ষাট টাকা।
এটা দুইশো ষাট।
হুম, দুইশো
আর এটার নাম কি? এটাও হ্যাঁ হ্যাঁ। আর এটা ফগ দুইশো নব্বই।
দুইশো নব্বই টাকা,
আর ওগুলো কি
ওটা দুইশো নব্বই।
একই না? আর এগুলা কি ক্রিম কিসের?
এটা ক্রিম সব ফর্সা হওয়া বরুণের জন্য এক স্টার, এটা বরুণে ভালো কাজ করে।
ফর্সা হওয়ার ক্রিম। বোরনের বোরন থাকলে বোরন চলে যাবে, তার ক্রিমও আছে, সব ক্রিম আছে।
আচ্ছা ভাই,
এটা কিসের?
এটা একই, এটাও একই, এটা হলো সুন্দর হয় আলটা ভাই পরোটা নেই
সুন্দর হওয়ার জন্য ক্রিম আছে। আপনারা যারা সুন্দর হতে চান, মেস্তা আছে, সুন্দর হতে চান, তারা এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।
মেস্তার জন্য।
দেখি কার্ডটা। এগুলা কত? এগুলা ফগ, ফগ পঁচানব্বই টাকা পিস, ছোট পঁচানব্বই টাকা পিস।
এগুলা ভাই পঁচানব্বই টাকা পিস।
আর এটা কি?
ভিভেল বডি ওয়াশ
ভিভেল বডি ওয়াশ। আচ্ছা, এটা কুল ড্রামে, ড্রামে কুল পাউডার। আচ্ছা ঠিক আছে, আপনারা যদি এই প্রোডাক্টগুলো নিতে চান তাহলে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনি আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা এগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন।
শাকিলা।
আর যদি আমাকে বলেন নিতে, আমি আপনাদের এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। সেজন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করতে হবে, তাহলে আপনাদের প্রোডাক্ট আমি আপনাদের বাড়িতে পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। এই সেন্ট না এগুলা, এগুলা কত করে?
জি ভাই, এটা একশো ষাট টাকা।
একশো ষাট।
জি না, বড়ই,
ছোট নাকি? এই যে অরি, অরি বিস্কুট, এটা কত?
এটা পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। আর এটা, এটা কি ইন্ডিয়ান?
ব্লক বড়। জি, সবই এটা পঁচাত্তর টাকা।
এগুলা কত? পঁচাত্তর টাকা। সুন্দর সুন্দর কালার আছে, এই যে সুন্দর কালার, পঁচাত্তর টাকা দাম। বিভিন্ন ইন্ডিয়ান অনেক প্রোডাক্ট ভাইয়ের কাছে। আর এই এই জুসগুলা,
জুস হলো ভুটানের জুস,
ভুটানের জুস যদি খেতে চান তাহলে আপনারা এটা নিতে পারবেন, এটা সংগ্রহ করতে পারবেন ভাইয়ের কাছ থেকে। না ভাইয়ের এই প্রোডাক্টগুলো জনসন, এই প্রোডাক্টগুলো ভালো বিক্রি হয়।
মনস্টার জনসন,
আপনারা যদি কেউ নিতে চান, যেহেতু কেউ সংগ্রহ করতে চান এগুলো, তাহলে আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমার সঙ্গে আপনার ভিডিওতে কমেন্ট করে আপনারা যোগাযোগ করতে পারবেন।
পাইকারি। এটা জুসটা অনেক ভালো, ফিজ আপেলের জুস ইন্ডিয়ান, তাহলে একশো বিশ টাকা।
আপেলের জুস, এটা কি ইন্ডিয়ান? এটা কত? একশো বিশ টাকা। এটা
কি হারমোনি সাবান বিশ টাকা।
হারমোনি সাবান মাত্র বিশ টাকা দাম। আচ্ছা, এরকম অনেক প্রোডাক্ট আছে, ইনশাল্লাহ আমি আরো দেখাবো আপনাদের, যদি দেখতে চান।
আমার ভিডিওটিতে কমেন্ট করে জানিয়ে দিবেন, আর বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ।